এক ভয়ঙ্কর সত্য, একজন অদৃশ্য মানুষ যে এখনো বেঁচে আছে, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ চোখে দেখেননি, কিন্তু আমাদের জন্য রেখে গেছেন শত শত সতর্কবার্তা। হ্যাঁ, আমি দাজ্জালের কথা বলছি, কিন্তু প্রশ্ন হলো সে কি এখনো পৃথিবীতেই আছে? যদি থাকে তাহলে কোথায় লুকিয়ে আছে এত বছর ধরে? আজকের এই ভিডিও আমরা একে একে উন্মোচন করব সেই গোপন অধ্যায়, যা জানলে আপনার গাও শিউরে উঠবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এমন এক ব্যক্তিকে নিয়ে কথা বলবো যার নাম শুনলেই মানুষ আল্লাহর কাছে শুধু প্রার্থনা করে যেন কিয়ামতের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা থেকে রক্ষা পায়, যার নাম জানলে আমাদের মাথা নত হয়ে যায় আল্লাহর কাছে আশ্রয় চাইতে। সেই আর কেউ নয়, সে হলো দাজ্জাল, যার পুরা নাম সে হলো আল মাসিহ আদ-দাজ্জাল। কিন্তু প্রশ্ন হলো, সে কি এখনো জীবিত? কোথায় লুকিয়ে আছে? সে কখন বের হবে? কেন তার শরীর আজও নষ্ট হয়নি? সব প্রশ্নের উত্তর আজ আপনি জানবেন ইনশাআল্লাহ।
তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমান হননি। তিনি একজন খ্রিস্টান নাবিক ছিলেন এবং একদিন সমুদ্রযাত্রায় বের হন। তার সাথে আরও ত্রিশ জন লোক ছিলেন, যাদের মধ্যে আরব ও রোমান উভয় জাতির মানুষ ছিল। হঠাৎ করে এক ভয়ানক ঝড় ওঠে এবং তা এক মাস ধরে তাদেরকে দিকভ্রষ্ট করে রাখে। পরে তারা এক অজানা দ্বীপে গিয়ে পৌঁছায়। তারা দ্বীপে নামলে সেখানে হঠাৎ একটি ভয়ঙ্কর লোম বিশিষ্ট জীব তাদের সামনে আসে। তাদের শরীর তখন ভয়ে কাঁটা দিয়ে ওঠে। তারা দেখতে পেল যে প্রাণীটি তাদের সামনে আসে তার পুরা শরীর লোমে আবৃত। সামনে কোন দিক কিংবা পিছু কোন সাইড বোঝাই যাচ্ছিল না। তারা জানতে চায় সে কে। সে উত্তর দেয়, আমি আল জাসাসা। দ্বীপে আরও একজন আছেন, তার কাছে যাও। তামিম ও তার সঙ্গীরা ভয় পেয়েও সাহস করে এগিয়ে যান। তারা একটি গুহার মতো স্থানে গিয়ে প্রবেশ করেন। গুহার ভিতরে গিয়ে তারা দেখতে পেলেন এক অসাধারণ শক্তিশালী ও সুদেহী পুরুষ সেখানে শিকলে বন্দী। তার দুই হাত পা মোটা শিকলে বাঁধা, যার মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত শিকলে ঘেরা। তখন তিনি তাদের জিজ্ঞেস করেন, তোমরা আমাকে বলো আজ কি সময় চলছে? নবী এসেছে কি আরব দেশে? তারা উত্তর দেয়, হ্যাঁ, একজন নবী আবির্ভূত হয়েছে, তাকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে প্রকাশিত হয়েছে এবং তাকে সবাই মানছে। তিনি আবারও জিজ্ঞেস করে, আরবরা তাকে কথা কি শুনছে? তারা বলে, হ্যাঁ, কেউ কেউ মানছে, কেউ কেউ বিরোধিতা করছে।
দাজ্জাল আরও প্রশ্ন করে, বোখারা অঞ্চলের খেজুর গাছ কি ফল দিচ্ছে? তাবারিয়া হ্রদের পানি কেমন? নবীজি কি ইয়াসরিবে মদিনায় আগমন করেছে? লোকেরা তাকে নবী মনে করছে? তারা কি তাকে অনুসরণ করছে? এইসব উত্তর দেওয়ার পর দাজ্জাল বলে, আহা, আমার বের হওয়ার সময় খুব কাছাকাছি। আমি যখন মুক্ত হব, পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ব, চল্লিশ দিনে এমন বিভ্রান্তি ছড়াবো যা মানুষ কখনোই দেখেনি। সে এক দিনকে এক বছরে রূপান্তর করবে, আর একটা দিনকে এক মাসে রূপান্তর করবে এবং আর একটা দিনকে এক সপ্তাহে রূপান্তর করবে। এইভাবে তিন দিন অতিক্রান্ত হওয়ার পর স্বাভাবিক দিনের মতো বাকি দিন শেষ করবে। তার সঙ্গে থাকবে পাহাড় সমান রুটি ও পানি। মানুষ খিদায় তার পিছু নিবে, শুধু খাওয়ার জন্যই তাকে অনুসরণ করবে। সে মৃত মানুষকে জীবিত করে দেখাবে। তার এক হাতে থাকবে জান্নাত, যা আসলেই জাহান্নাম। এইভাবে সে মানুষকে দিকভ্রষ্ট করবে। তার ফিতনা এতটাই মারাত্মক হবে যে মা তার সন্তানকে ভুলে যাবে, মানুষ ঈমান হারাবে। আল্লাহ আমাদের সকলকেই দাজ্জালের এই ফিতনা থেকে রক্ষা করুন, আমিন। আপনারাও যদি এই দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পেতে চান, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।